এই ভিডিওটি শুধু সেই প্রবাসী ভাইদের জন্য যারা বাড়ি থেকে বাইরে গেছে বা প্রবাসী, তারাই জানে তাদের জীবনে কষ্ট কী আর সুখ কী। আমাদের সুখ বা প্রবাসীদের সুখ কেউ বুঝে না। দিন খাটে বারো ঘন্টা কাজ করে বাড়ি ফিরে যায়, তবুও তাদের জীবনে আমাদের কোনো মান সম্মান নেই। আমরা প্রবাসী বলে আমাদেরকে কেউ দাম দেয় না। সারাদিন রোদে পড়ে মাথার ঘাম পায়ে ফেলে তিনশো টাকা বাড়িতে অর্জন করে নিয়ে সেই টাকাটাও সংসারে জোটে না। এটাই হলো আমাদের প্রবাসীর জীবন। আমরা নিজে কিছু না খেয়ে বাড়ির জন্য চিন্তা করে সবটুকু তাদের জন্য ফিরে নিয়ে যাই। এটাই হলো আমাদের প্রবাসীর জীবন। তেষ্টা পেলেও কেউ বলে না যে এক ফোঁটা জল খেয়ে নাও, একটু আরাম করে নাও সেখানে গিয়ে। সারাদিন রোদে খাটার পর যে মাথার ঘাম পায়ে ফেলে মাসের শেষে বাড়িতে যদি টাকা না পাঠাই, তবে বলবে যে সারা মাসে কি করেছো, কি করেছো তুমি, কিচ্ছু করো নাই। না খেয়ে যে আমরা বাড়ির কথাই ভাবি, কিন্তু তারা কেউ বোঝে না। আমাদের প্রবাসীর জীবন কেউ বোঝে না। সকাল থেকে ঘুম উঠে একটাই কথাই ভাবি যে আজ কাজে না গেলে সংসারটা চলবে কিভাবে। কাজে তো যেতেই হবে, কেন আমরা প্রবাসী, কাজ না করলে আজকে দিনে খাবো কি? আমাদের কেউ দাম দেয় না, দাম তো সেই দেয় কাজ করলেই, তারপরেই আমাদের দাম। কাজ না করলে আমাদের কোনো দাম থাকে না। এটাই হলো আমাদের প্রবাসীর জীবন। আমরা এক টাকার মেশিন, আমরা যদি কাজ না করি টাকা হবে কিভাবে? আর বাড়ির লোক তো বোঝেই না যে আমাদের জীবনে কি চলছে সেখানে। নিজের শরীর কিছু না ভেবে সকাল থেকে ঘুম উঠে চলে অফিসে বা কাজে ছুটে। কাজের শেষে বাড়ি এসে বা রুমে এসে রান্না করতে হয় খাওয়ার জন্য। আমাদের মতো প্রবাসীরা নিজের কষ্টকে অনেক চাপে রাখে, বাড়িতে কখনো বলি না যে আমাদের শরীরে কি আছে আর কি হয়েছে। তাদেরকে শুধু মাস গেলে সেই টাকাই দিই। এটাই আমাদের প্রবাসী।